মোহন আমরা আসলে আছি সাজার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেন ফটোকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে অল্প দুই থেকে তিন মিনিট আগে সাধারণ শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয় এবং ব্যাপক রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ফুটানি হয়েছে আমরা এখন দেখছি যে সব সাধারণ শিক্ষার্থীরা অনেকেই কিন্তু এই স্থান থেকে চলে গেছেন এবং এখানে বিপুল পরিমাণে পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি আমরা যদিও আপনাদেরকে আসলে নেটওয়ার্ক এই এই আমরা যে এলাকাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি সেই এলাকাটিতে কিন্তু আসলে নেটওয়ার্কের কোনো ধরনেরই এই নেটওয়ার্ক নেই এই জন্য আমরা মানে এই জায়গা থেকে কিন্তু অন্য কোনো জায়গায় শিফট করতে পারছি না কিংবা মুভ করতে পারছি না আমরা একই স্থানে দাঁড়িয়েই কিন্তু আসলে আমরা লাইভ টেলিকাস্ট করতেছি আমরা দেখতে পাচ্ছি একজন মোহন মোহন যে না আমরা দেখতে পাচ্ছি যে একজন অসুস্থ শিক্ষার্থী আহত শিক্ষার্থীকে নিয়ে আসা হচ্ছে ওনার মোহন ওটা ফুটেছিল আমরা আপনাদেরকে দেখানোর যে চেষ্টা করছি আপনারা আমাদের সাথেই থাকুন দর্শক আমরা দেখতে পাচ্ছি যে একজন স্টুডেন্ট আহত হয়েছেন এবং মাথায় দিয়ে ব্লাড বের হচ্ছে আমরা দেখা যে মুহুর মুহুর গুলির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন আমরা আছি এ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেন ফটকে আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেন ফটক থেকেই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনারা জানেন যে অল্প আট থেকে দশ মিনিট আগেও কিন্তু শিক্ষার্থীরা এখানে স্লোগান দিচ্ছিলেন বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন এবং তারা সকাল এগারোটা থেকেই কিন্তু ক্যাম্পাসের যে মেন ফটক আছে সেই মেন ফটকটিতেও কিন্তু অবস্থান নিয়েছিলেন আমরা অবস্থানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন আহত শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছি যে আমরা আসলে রক্তাক্ত অবস্থায় একজন শিক্ষার্থীকে নিয়ে হাসপাতালের দিকে যাওয়া হচ্ছে আমরা আসলে আমরা আপনাদেরকে

জানে যে আজকে সারাদিন থেকে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান এক পর্যায়ে দেখে যায় যে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে দেওয়া পাল্টা দেওয়া হয় ম্যানেজমেন্ট হয় পুলিশ এখন বেশ কয়েক রকম আবার সাউন্ডি দেখেছি যে আপনারা আমাদের সিলেট লাইভের মাধ্যমেই দেখেছি যে কিছুক্ষণ আগেও কিন্তু দুজন আহত শিক্ষার্থীকে কিন্তু এদিক দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে একজনের মাথা ফেটেছে দুজনেরই মাথা ফেটেছে এবং বেশ কয়েকজনই কিন্তু আহত আমরা আসলে নেটওয়ার্ক নেটওয়ার্কের প্রবলেমে আসলে এই জায়গা থেকে কিন্তু আসলে না সারা থেকে শিক্ষার্থীরা কিন্তু টাউন কর্মসূচি ছিল তার প্রেক্ষিতে কিন্তু তারা সড়কে এসে সাঁতারাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেয়ে ফটকে দৌড়ে এসে অবস্থান নেন এবং দীর্ঘ সময় এখানে অবস্থান করছিলেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন কিছুক্ষণ অল্প কিছুক্ষণ আগেও এখন থেকে পনেরো মিনিট আগেও কিন্তু এইখান এই এই জায়গাটা এই যে সাঁতারাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে মেইন

যেটা আমরা লং উই পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা আপনাদেরকে যতটুকু দেখানো যায় আমরা চেষ্টা করছি যে দেখানোর আসলে আমরা এই জায়গাটা ট্যাক করতে পারছি না কারণ এখানকার কার ওয়াইফাই সাথে কিন্তু আমরা কানেক্ট হয়ে কিন্তু আপনারা আপনাদেরকে লাইট দিচ্ছি আপনারা জানেন যে গতকাল থেকেই কিন্তু সারা সারাদিনের একটা টিম সি আর টি অফিসের টিম কুমারগাঁও

আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন শিক্ষার্থীকে আহত অবস্থায় শিক্ষার্থীকে নিয়ে আসা যায় মেমোরি লুট মেমোরি লুট ক্যামেরা লাইভ থেকে ক্যামেরা বাহন অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কার পাচ্ছেন আমরা অবস্থান করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখনো দূরেই কিন্তু দাওয়া পাপ পাপাটা দেওয়া হচ্ছে কিন্তু সাজারাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে মেন ফটক সেটি কিন্তু এখন এখানে কোনো ছাত্ররা নেই আমরা আপনাদের তা দেখাচ্ছি 노바이 아샤니 야마 에 아미 아시 넘버 코드 탐 알라 로스트 콜레 자 코타 콜레 탁투 아슐레렉톨 코레 다오 액존 액존 코레 다오 아오 스톱 가데라시 텐스와가네 프로가네 스콜케 아파 하비 코비 没，不多。